একবার একজন সহানুভূতিশীল ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির গুটি দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজের গুটি থেকে বের হওয়ার জন্যে অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুতেই বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে তার শরীরের বাকি অংশ বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে গেছে। এ দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশটির একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। কি মনে হচ্ছে, লোকটি প্রজাপতিটির উপকার করেছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণে। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্যে যে চেষ্টা করেছিল তাতে প্রজাপতিটির শরীর আগামী দিনের জন্যে চ্যালেঞ্জ নেওয়ার প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ যা তার ডানা শক্ত হতে সাহায্য করেছিল, কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের করে আসতে সহায়তা করল, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি তার বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতেই পারেনি, কারণ তার ডানা ওড়বার জন্য যথেষ্ট মজবুত ছিল না। আসলে দর্শক বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমরা যেটা শিখতে পারি তা হলো, জীবনের প্রতিটা সমস্যা, প্রতিটা প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় কাজ হওয়া সম্ভব নয়। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজেদের জন্যই ক্ষতিকর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।